সিহিরি যখন পারবি তা খাইবের চাইছিলি কে? এ যাবৎ কাল যাতে না খাইবের চাস তা হেমবা করে আজকে তোকে রাইন দেখাও। কে রে বাড়ি আইছি একটু বেড়াইবের, তা হেনেও তোরা আমারে রানবের বসাবি। আজকে ইমন জাল দিয়ে রান্ধুম, খালি বদনি নিয়ে দৌড় পারবি, তবুও কুল কিনারা পাবি না। দাদারা বুঝিরা, তোমরা যারা দেখতে চাও, তোমরা যদি জাল লাভার হয়ে থাকো তাইলে তোমাগুলিকে সেরাম একটা রেসিপি। কিন্তু যারা ঝাল খাইতে একদমই পারো না, তাগের জন্য এই রেসিপি না। তাই তাগো কইতেছি, নিজ দায়িত্বে দশ হাত দূরে যাও। আর যদি আমার মতো ঘাবড়িয়া হইয়া থাকো তাহলে দেহ রেসিপি। আমি যেমন গাইরেমি করে অনেক কিছু করি, তারপরে কান্দি, তুমিও এই রেসিপি দেখে চোখের বানিতে ডাইলের মতো ভাত বাসাইও না। তা এতক্ষণ কি কথায় গিলে চাও বসে বসে, নাকি রেসিপি খানো দেখছাও চোখ বুলায়ে? সবচেয়ে বড় ভুল কি করছি জানো? এখন দ্বিতীয়বার মরিচটা দিয়ে মনে হইতেছে যেন তেলের আর পানির ঝগড়া বাঁধাই দিলাম। সামান্য এই ঝালটুক আমার কাছে কোনো ব্যাপারই না, কিন্তু আমাগো বাড়ির মানুষ এই ঝাল খায়ে আমারে যা বইলেছে, মুখে যা আসছে তাই বলছে। শরম থাকলে দ্বিতীয়বার আর আমি তোমাকে জন্য রানবো না। গরুর মাংস যদি একটু ঝাল না হয় তাহলে কি ওইটা খায়ে মজা আছে? আর যদি না দেওয়া হয় আলু, ওই মাংস তো আমি পাতেই নেব না। ওই দুইখান আলুরে আষ্ট পিস করে কাইটে দিয়ে দিবে, মাংসর স্বাদ বলতে পারবা না। তা কষানোর সময় পাঁচ দশ পিস আমার কাছে কোনো ব্যাপারই না, দুইজনের খাউন একলাই সাটিয়ে দেই। ও দাদারা বুঝিরা, তা কই যাচ্ছ? আমার মায়ের ঐতিহাসিক ঢাকনা খান দেখে যাও। এ ঢাকনা দিয়ে যার হাত পুড়বে না সে তো রাঁধুনিই না। অনেক করেছি রান্না বান্না, আর পারবো না। চুলের পর থাইকে পুরো মুখটা কালচে হয়ে গেছে। এইবার ঝাল খাইয়ে সবাইকে লাল বানিয়ে ফাল পারাবো। নে, আরো খাবি খা, আরো রান্ধাবি।